হাতের মুখে তালা একবারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাইতুন নূর মাদ্রাসা চ্যাংমারি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিভা বিকাশিত অনুষ্ঠানে উপস্থিত অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। কবি কুসুম কুমারী দাশ বলেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কোথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। সম্মানিত আমার সামনে উপবিষ্ট শিক্ষার্থীবৃন্দগণ, একটি উক্তি রয়েছে যে আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। আজকে যারা আমরা কোমলমতি শিশু রয়েছি, আজকে যারা আমরা আমাদের প্রতিষ্ঠানের প্রথম শ্রেণীর এবং শিশু শিশু শ্রেণীর শিক্ষার্থী রয়েছি, আমরাই আগামী দেশের আমরাই আগামী দেশ গড়ব, আমরাই আগামী দেশের প্রধানমন্ত্রী, আমরাই আগামী দেশের বিরোধী দলীয় নেত্রী, আমরাই আগামী দেশের মন্ত্রী পরিষদের মন্ত্রী, আমরাই আগামী দেশের এমপি, আমরাই আগামী সময়ের দেশ গড়ার কারিগর হিসাবে তৈরি হব। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকে যারা আমরা ছোট রয়েছি, আজকে যারা আমরা কোমলমতি শিশু রয়েছি, আমরা যদি এখন থেকেই আমাদের পড়াশোনা নিয়মিত কন্টিনিউ করি, আমরা যদি এখন থেকে আমরা আমাদের মেধাকে কাজে লাগাই, এখন থেকে যদি আমরা আমাদের প্রতিভাকে কাজে লাগাই, তবে আমাদের দ্বারা সম্ভব আগামীর এই বিশ্বকে গড়ার, তবে আমাদের দ্বারা সম্ভব আগামীর এই সমাজ, এই দেশকে পরিপূর্ণভাবে গড়ার। সম্মানিত সহযোদ্ধা শিক্ষার্থী বন্ধুগণ, আমরা যারা আজকে শিশু রয়েছি, আমরা আমাদের ওস্তাদদেরকে যদি যথাযথ সম্মান করতে পারি, আমরা যদি আমার আমাদের ওস্তাদদেরকে, আমাদের পিতৃতুল্য ওস্তাদগণ রয়েছে, তিনাদের নসিহত, তিনাদের আলোচনা এবং তিনাদের পরামর্শ নিয়ে আমরা যদি আমাদের ব্যক্তি জীবন গঠন করি, আমরা যদি আমাদের পড়াশোনাকে কন্টিনিউ করি, তবে আমরা আগামীতে এই দেশ গড়ার একজন যোগ্য সৈনিক হিসাবে তৈরি হব। অপরদিকে আমরা যারা আজকে শিক্ষার্থী রয়েছি, আমরা যদি আমাদের পড়াশোনাকে ঠিকমতো না করি, আমরা যদি আমাদের পিতামাতার কথা না শুনি, আমরা যদি আমাদের সমাজের অবাধ্য সন্তান, সমাজের যদি মুরব্বীদের না মান্য করি, তবে আমরা আগামী সমাজের একজন একটি জঘন্যতম ভাইরাস, একটি কীট হিসাবে তৈরি হব। সম্মানিত আমার সামনে উপবিষ্ট শিক্ষার্থী বন্ধুগণ, আজকে যারা আমরা ছোট রয়েছি, আমরা আজীবন এরকম ছোট থাকবো না, আমরা এক সময় বড় হব। আমরা এক সময় সন্তান যারা আজকে আমরা ছোট রয়েছি, কবি বলেন যে প্রত্যেক বলেন শিশুর পিতা ঘুমিয়ে থাকে সকল শিশুর অন্তরে। আজকে যারা আমরা শিশু রয়েছি, আমাদের অন্তরে অন্য শিশুরা ঘুমিয়ে আছে। আমরা যারা আজকে ছোট রয়েছি, আমরা এক সময় বড় হব, আমাদের ছোট ভাই বোনরা থাকবে, এক সময় আমরা পিতামাতা হব, আমাদের সন্তানরা থাকবে, এক সময় আমরা সমাজের কর্ণধার হব, আমাদের অধীনস্থ ব্যক্তিবর্গগণ থাকবে। যদি আমরা আজকে আমাদের যে দায়িত্ব, আমাদের যে কাজ, সেই কাজ যদি আমরা পরিপূর্ণভাবে আদায় করি, সেই কাজ যদি আমরা যথাযথ যথোপযুক্তভাবে আদায় করি, তবে আমাদের দ্বারা আগামীর সমাজ, আগামীর দেশ বিনির্মাণ করা, পরিপূর্ণভাবে দেশ বিনির্মাণ করা সম্ভব হবে। তাই আমার সামনে যে উপবিষ্ট শিক্ষার্থী বন্ধুগণ রয়েছেন, আজকের যে অনুষ্ঠান প্রতিভা বিকাশিত অনুষ্ঠান, আমরা আমাদের প্রতিভাকে কাজে লাগাবো। আমরা আমাদের যার যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাকে কাজে লাগিয়ে আমরা আগামী সুন্দর সুন্দরভাবে আমাদের এই সমাজ, আমাদের এই পরিবার, আমাদের এই দেশ গঠন করার জন্য দেশ গঠন করার জন্য কাজ করে যাব। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, এজন্য আমাদের প্রয়োজন একজন শিক্ষার্থী কে পরিপূর্ণ শিক্ষার্থী হিসাবে গড়ে তোলা। শিক্ষা অবস্থায়, ছাত্র অবস্থায় বলা হয় যে একটি মানুষের, একটি ব্যক্তির যে লাইফ জীবন, তার যে পরিপূর্ণ জীবনের যে সময়, তার মধ্যে সোনালী সময় হলো ছাত্র জীবন। একজন ছাত্ররাই পারে সে একটি দেশকে, একটি জাতিকে, আদর্শবান একটি জাতিকে পরিপূর্ণভাবে গঠন করার জন্য। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আমরা একটি মাদ্রাসা শিক্ষার্থী, আমরা মাদ্রাসা শিক্ষার পাশাপাশি আমাদের যে জেনারেল শিক্ষা রয়েছে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং অন্যান্য যে শিক্ষা রয়েছে, সকল শিক্ষার অর্জন করে আমাদের সার্বিকভাবে সকল গুণে গুণান্বিত হয়ে একজন পরিপূর্ণ শিক্ষার্থী হিসাবে তৈরি হতে হবে। যদি আমরা যেমনিভাবে আজকে মাদ্রাসা পড়াশোনা করতেছি, আমরা ইসলামকে যেমনিভাবে ধারণ করতেছি, ইসলামের পাশাপাশি জাগতিক যে জ্ঞানগুলো রয়েছে সে জ্ঞানগুলোর আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। সকল জ্ঞানের সর্বশ্রেষ্ঠ যে জ্ঞান পবিত্র আল কোরআন, সে পবিত্র আল কোরআনের দ্বারা সমাজ, রাষ্ট্র এবং দেশকে পরিচালনার জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, সকলকে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে মোবারকবাদ রবে যে আপনারা এই আপনাদের প্রতিভাকে কাজে লাগিয়ে আপনাদের পড়াশোনাকে আপনারা কন্টিনিউ করে আপনারা সমাজ এবং দেশ গড়ার জন্য যোগ্য সৈনিক হিসেবে তৈরি হবেন। এই বলে আমার আশা, আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আপনারা আপনাদের প্রতিভাকে কাজে লাগিয়ে একটি সমাজ, একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন, এই আমাদের কাম্য। সকলকে আবার আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।